একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদেরকে জড়ো করেছি এজন্য যে তামিম আদ-দারি একজন খ্রিস্টান ছিল এবং একটু আগে সে আমার কাছে এসে মুসলিম হয়ে গেছে, আর সে আমার কাছে এমন একটি কাহিনী বর্ণনা করেছে যা তোমাদের কাছে আমি দাজ্জালের ব্যাপারে যা বলেছিলাম তার সাথে মিল আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাখমান জুদাম নামক স্থান থেকে কিছু খ্রিস্টান আরব গোত্রের কিছু লোক, তারা যখন জাহাজে করে যাচ্ছিল, বড় ঢেউ খেলে তাদের জাহাজ উল্টোপাল্টো হয়ে গেল। আর একটা অজানা দ্বীপে তরি ফেলার আগ পর্যন্ত তারা এক মাস ধরে দিকভ্রান্ত অবস্থায় ঘুরপাক খাচ্ছিল। সেই দ্বীপে অনুসন্ধান পেলে তারা নৌকায় করে সেই দ্বীপে অভিমুখে যাত্রা শুরু করলো। এটা ছিল রাতের বেলা। তারা সকালে সেই দ্বীপে পৌঁছালো। তারপর তারা একটা জন্তুকে দেখল যেটা সারা শরীর ছিল পশমে ভর্তি। তাই সে জন্তুটি সামনের দিক পেছনের দিক থেকে আলাদা করা যাচ্ছিল না। তারা তাকে বলল, ওহে তুমি কে? জন্তুটি উত্তর দিল, আমি জাসাস। তারা জিজ্ঞেস করল, জাসাসা কি? সে প্রশ্নের উপেক্ষা করে বলল, তোমরা আমার সাথে একটা আশ্রমে আসো, সেখানে একজন লোক বসে আছে, তোমাদের সাথে দেখা করবে বলে। তারা এটা বর্ণনা করেছেন নিজের ভাষায়। সেটা শুনে আমরা কিছুটা সংকোচে পড়ে গেলাম। আমাদের কাছে মনে হলো সে বিপজ্জনক কিছু হতে পারে। আমরা ভেতরে গেলাম, তাকে দেখলাম সে অতিকায় এক লোক। এমন অতিকার কাউকে আমরা কখনোই এর আগে দেখিনি। লোকটিকে তার হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। আমরা বললাম, ওহে তুমি কে? সে বলল, তোমরা তো আমাকে দেখলে, তোমরা কারা সে সম্বন্ধে আমাকে কিছু বলো। তো এরপর তারা বলল, আমরা আরব, আমরা সাগরের পথ হারিয়ে এরপর এই দ্বীপে এসে পৌঁছেছি। লোকটি অতঃপর বলল, আমাকে বাইশান নামক স্থানের তালগাছ সম্পর্কে কিছু বলো। বাইশান হচ্ছে আসামের একটি অঞ্চল। তারা বলল, বাইশানের তাল গাছ সম্পর্কে তুমি কি জানতে চাও? সে বলল, সেগুলোতে কি ফল ধরে? তারা বলল, হ্যাঁ ধরে। এরপর লোকটি বলল, এমন একটা সময় আগমন হবে যখন সেই গাছে আর ফল ধরবে না। সে বলল, আমাকে তাবারিয়াতে যে একটা নদ আছে সেটা নিয়ে কিছু বলো। সেই নদে কি কোনো পানি আছে? তাবারিয়া ফিলিস্তিনের এক নদ। তারা উত্তর দিল, হ্যাঁ। লোকটি তখন বলল, এমন একটা সময় আগমন হবে যখন সেই পানি শুকিয়ে যাবে। আল্লাহু আলম, ইহুদিরাই এ নদ শুকিয়ে ফেলবে। এরপর সে তাদের কাছে জানতে চাইল, জুগারে বসন্তকালে কি পানি থাকে কিনা? তারা উত্তর দিল, থাকে। সে বলল, লোকেরা কি সেই পানিকে সেচ কাজে ব্যবহার করে? তারা বলল, হ্যাঁ করে, আর সেখানে অনেক পানি আছে, লোকেরা সেগুলোকে কৃষিকাজে ব্যবহার করে। সে জবাব আর কিছু বলল না। তারপর সে বলল, সেই নিরক্ষর নবী সম্পর্কে আমাকে কিছু বলো। এই নিরক্ষর নবী হচ্ছেন Muhammad ﷺ আলাইহি ওয়াসাল্লাম। নাউজুবিল্লাহ। তারা বলল, তিনি মক্কা ছেড়ে গিয়েছেন, এখন মদিনাতে আছেন। সে জিজ্ঞাসা করল, আরবরা কি তার সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে? তারা বলল, হ্যাঁ। সে জিজ্ঞাসা করল, উনি তাদের সাথে কেমন আচরণ করেছেন? তার সাথে আরবদের যুদ্ধ কে জিতেছে? তারা উত্তর দিল, তিনি জয়লাভ করেছেন, আর এখন তারা তার অনুগত। তাদের জন্য এটাই কল্যাণকর যে তারা তাকে মেনে নেবে। এবার লোকটির পরিচয় দেওয়ার পালা। সে বলল, আমি হচ্ছি মাসিহ। এটা সময়ের ব্যাপার যে আমাকে মুক্ত করে দেওয়া হবে। আমি সারা বিশ্ব ভ্রমণ করব এবং আমি চল্লিশ দিনের মধ্যে প্রতিটি শহর এবং গ্রামে প্রবেশ করব। মক্কা এবং তাইয়েবা এ দুটো শহর ছাড়া। তাইয়েবা হচ্ছে মদিনা। আমাকে সেখানে প্রবেশ করতে দেওয়া হবে না। আমি যখনই সেখানে ঢুকতে যাব, সেখানে কিছু ফেরেশতারা থাকবে। তারা মক্কা এবং মদিনা প্রতিটি প্রবেশ পথে পাহারা দেবে। এতটুকু বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের লাঠি দিয়ে মিম্বারে আঘাত করে তিনবার বললেন, এটাই হলো তাইয়েবা। এরপর তিনি বললেন, আমি কি তোমাদেরকে এর আগে এমনটি বলিনি? লোকেরা উত্তর দিল, হ্যাঁ বলেছেন। তিনি বললেন, আমি তোমাদেরকে তামিমের গল্পটি শোনাতে চেয়েছি, কারণ সে যা বলেছে আর আমি তোমাদের আগে যা বলেছি তার মধ্যে মিল আছে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে এখন আর শামের সাগরে অবস্থান করছেন। আর শামের সাগর হচ্ছে ভূমধ্য সাগর অথবা ইয়ামেনের সাগর, আর ইয়ামেনের সাগর হচ্ছে লোহিত সাগর কিংবা আরব সাগর। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, তিনি পূর্ব দিক নির্দেশ করে তিনবার বললেন, সে পূর্ব দিকে আছে। এর মানে আমরা বুঝতে পারলাম দাজ্জালের অবস্থান মদিনার পূর্বে, কিন্তু পূর্বে ঠিক কোথায় আছে তা কেবল আল্লাহই ভালো জানেন। এই হাদিস থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। এর মধ্যে এটা হচ্ছে আদ-দাজ্জাল এখনো জীবিত অবস্থায় আছেন এবং তামিম আদ-দারি তাকে দেখেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বক্তব্যকে অনুমোদন দিয়েছিলেন এবং আমরাও এও জানি যে দাজ্জাল চল্লিশ দিন সারা দুনিয়া ভ্রমণ করবে এবং সে মক্কা মদিনা শহর ছাড়া পুরো বিশ্ব অবস্থান করবে। বন্ধুরা, যদি আপনি সত্যি দাজ্জালের ফিতনা সম্পর্কে জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন। আপনার ঈমান রক্ষার জন্য এই জ্ঞান সবার মাঝে ছড়িয়ে দিন আর কমেন্টে জানান আপনি দাজ্জালের বিরুদ্ধে কিভাবে প্রস্তুতি নিচ্ছেন।